হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা দেখছেন MP electronics YouTube channel, নারায়ণগড়, পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা mini pressure bord নিয়ে, বাড়িতে বাজানোর জন্য ছোটোখাটো 8 ইঞ্চি, 8 থেকে 12 ইঞ্চি বা 15 ইঞ্চি পর্যন্ত এগুলো চালানো যাবে। তো সেটার জন্য একটা ক্রসওভার নিয়ে এসেছি। দেখুন, এটা জাস্ট নর্মালি ক্রসওভার, নর্মালি বলতে master volume, bass mid treble, আর এখানে আছে ওভার বেসের জন্য একটা ভলিউম দেওয়া আছে। আর আপনাদের এই যে যেটা সার্কিটে, যেটা আপনাদের গত ভিডিওতে দেখেছিলাম গতকাল, তো সেই সার্কিটেরই এটা ফিটিংস হয়েছে, তো আপনাদের দেখিয়েছিলাম। এটা একটা ফিটিং হয়েছিল। তো একটা সার্কিট, একটা দুটো সার্কিট রেডি হয়েছিল। একটা সার্কিট মানে অনলি সার্কিট নেবে, আর এই দাদা একটা কমপ্লিট নিচ্ছে, পুরো কমপ্লিট মাল নিচ্ছে এটা। তো আজকে এটা পুরো কমপ্লিট করে নিয়েছি। তো এটা আজকে আমাদের টেস্টিং দেখাবো। তো আপনারা কালকে দেখেছেন, তাও একবার আজকে কমপ্লিট টেস্টিংটা একদম দেখিয়ে দিন। এটা দেখুন খুব ছোট্ট লুকের মধ্যে কিন্তু একদম হাতের নাগালে চলে আসবে। এটা ছোট্ট লুকের মধ্যে রেডি হয়েছে। এটা বাড়িতে বাজানোর জন্য ছোটোখাটো সেট আপের, মানে ছোটোখাটো সেট আপ আছে 8 ইঞ্চি বা 12 ইঞ্চি সেট আপ, বা বাড়িতে যারা বাজান 15 ইঞ্চি, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একদম, ঠিক আছে। মিড রেঞ্জের সাথে পেয়ে যাবেন। আর এটা চাইলে আপনারা সাবউফারও চালাতে পারবেন, বেশিও চালাতে পারবেন, বা যদি চান আপনারা মিডও বাজাতে পারবেন, ঠিক আছে। তো আর যদি চান এটা চাইলে আপনারা মানে কি টিউটারও বাজাতে পারবেন। জাস্ট আপনাকে পুরো টোটাল যে লো ফ্রিকোয়েন্সি আছে, লো ফ্রিকোয়েন্সি কাট করতে হবে, মানে বেস যেগুলো আছে সবগুলো কিন্তু বেস জিরো করতে হবে। আর মিড যখন টিউটার চালাবেন মিড প্লাস টোনে চলবে, ঠিক আছে। একদম কিন্তু আমাদের র্যাক বা টিউটার আপনাদের অবশ্যই চলবে, কোনো প্রবলেম নেই। আমার এখানে আমি চালিয়ে দেখেছি। তো আপনাদের একটু টেস্টিং দেখাবো এটা আপনাদের। তো বন্ধুরা, অবশ্যই যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এটা টেস্টিং আপনাদের দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই একটু হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল যে বেস কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর যদি এরকম কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার সিনিয়র নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমার সিনিয়র নাম্বারে। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ ক্যাটালগে আবার আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন আপনাদের টেস্টিং দেখাই। আর আপনাদের কিন্তু কোনো হামিং বা স্ট্রোক বেসের আপনাদের দেখাচ্ছি না, আপনাদের জাস্ট একদম নর্মাল এডিএম গানে আপনাদের টেস্টিং দেখাচ্ছি। কারণ একটু মিক্সিং গান দেখাতেই হবে, কারণ মিক্সিং গান না দিলে আমাদের কপিরাইট ক্লেম চলে আসবে, কপিরাইট ক্লেম। তো সেই গানের জন্য কিন্তু আমাদের একটু রিমিক্স বা একটু মিক্সিং গান আপনাদের শোনাচ্ছি। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখুন মাস্টার ভলিউম, আমি দিচ্ছি ভলিউমটা।
তো এটা দেখুন, এটা পুরো টাইট বেসের সাথে আছে। এবারে হামিংটা আপনারা দেখাচ্ছি, দেখুন ওভার বেসটা। তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু প্রপারলি মানে কি বলবো, ছোটো প্রেসার, দেখতে ছোট, জাস্ট কাজ একদম অসাধারণ কাজ, ঠিক আছে, জাস্ট ওয়াও। আপনারা হাতে নিয়ে যতক্ষণ না ইউজ করবে ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না কী প্রেসার আছে এটাতে আর কীভাবে কোয়ালিটি দিচ্ছে এটাতে। তো বন্ধুরা, যদি প্রয়োজন থাকে আমাদের, যদি মানে ভালো লেগে থাকে অবশ্যই আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল রয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে বেসটা যা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু লং বেস, ঠিক আছে, মানে ভারী বেস টাইপের, প্রচণ্ড ভারী বেস টাইপের। এটা যে একটু ভাষা বেস টাইপের আসবে। তবে এটাকে যদি অনলি এটাকে দেখান, মানে যদি এই বেস কমে যদি শুধু এটাকে চালান, তাহলে কিন্তু মানে ভাইব্রেশনটা আসবে, ঠিক আছে, মানে কোনো স্ট্রোক বা টাইট বেস কিছু আসবে না, এটাতে ভাইব্রেশনটা আসবে। তো এটার সাথে আপনাকে এই বেসকে পাঞ্চ করতে হবে, ঠিক আছে, এর সাথে এই বেসকে ম্যাচিং করতে হবে। তবে একদম দেখবেন পারফেক্ট কোয়ালিটিতে চলবে একদম, ঠিক আছে। তো যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।